সো আপনারও কি এক বছর দুই বছর আগে পুরাতন ফটো এবং ভিডিও ডিলিট করেছেন, দেন এই পুরাতন ফটো আপনি ফিরিয়ে আনতে চান, তাহলে আজকের ভিডিওটা ফলো করুন। আজকের এই ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো আপনার যাবতীয় পুরাতন ফটো যেটা আপনি এক বছর দুই বছর আগে ফটো এবং ভিডিও আপনি ডিলিট করেছেন, যাবতীয় পুরাতন ফটো আপনি কীভাবে রিকভার করে আপনার গ্যালারিতে আনতে হয় আজকের ভিডিওতে মূলত এটা শিখিয়ে দেবো। আপনার পুরাতন ফটো আপনি কিভাবে ফিরিয়ে আনবেন চলুন আজকের ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো একদম কম সময়ের ভিতরে। আপনার হারিয়ে যাওয়া মানে তিন বছর চার বছর পাঁচ বছর আগে যে ফটোগুলো আপনি ডিলিট করেছেন এই ফটোগুলো আজকের এটা আপনি ইজিলি ফিরিয়ে আনতে পারবেন। তো আজকের এটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। আপনার যে সময় এখানে আপনার ফোনের গ্যালারিটা অন করেন, এরকম গ্যালারিতে কিন্তু অনেকগুলো এরকম ফটো থাকে, আমরা এখানে ডিলেটে ক্লিক করি, এরকম ক্লিক করে আমরা ডিলিট করে দিই আমাদের ফটোগুলো। তো আজকের ডেটে এরকম ফটো ডিলিট করার পর কিন্তু আপনার গ্যালারি থেকে আর ফটোগুলো আপনি রিকভারি করতে পারেন না, যেটা নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই, কিন্তু আপনি আজকের ডেটে আপনি রিকভার করতে পারবেন এটাও কিন্তু অনেকের জানা নেই। তো রিকভার কীভাবে করতে হয় আপনার হারিয়ে যাওয়া পুরাতন ফটোগুলো, দেখুন আজকের এটা আপনার খুব ইজিলি আপনার যাবতীয় পুরাতন ফটো যেটা আপনি ডিলিট করেছেন ইজিলি ফিরিয়ে আনতে পারবেন। তো পুরাতন যদি ফটো আপনি ফিরিয়ে আনতে চান জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যেতে হবে। তো সিম্পলি আপনার ফোনের প্লে স্টোর অন করবেন। আজকের ডেটে আপনার কিন্তু অনেকের মানে নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই, আপনার ফোনের যে জিমেল আইডি দেখুন এখানে রয়েছে, ইউজার নেমটা দেখুন প্লে স্টোর অন করে দেখিয়ে দিই। তো এই জিমেল আইডিতে গুগল ড্রাইভে আজকের এটা আপনার ডিলিট হওয়া যাবতীয় ফটো বা ভিডিও, এখানে অনেকগুলো ফটো ভিডিও আপনার পার্সোনালগুলো এখানে সেভ থাকে, আপনি কিন্তু গ্যালারি থেকে ডিলিট করে দেন এটা আপনার জানা নেই, কিন্তু এখানে সেভ অটোমেটিকলি হয়ে যায় আপনার জিমেল আইডিতে। তো এখান থেকে রিকভার করার জন্য এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই টিভি পুরো জিমেল এখানে দেখুন পুরো ইন্টারফেস খুলে এসেছে। তো আপনার ডিলিট হওয়া ফটোগুলো আনার জন্য সিম্পলি এখানে দেখুন ডাটা প্রাইভেসি বলে একটা অপশন দেখুন, সিম্পলি ডাটা প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তো সিম্পলি এখানে ডাটা প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন এসে যাবে। সিম্পলি আপনার ডাটা প্রাইভেসিতে ক্লিক করে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। তো এখানে নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখুন ফটো বলে একটা অপশন দেখতে পারবেন, নিচের দিকে যাবো। দেন এখানে দেখুন Google Play Gmail and photo বলে একটা অপশন দেখুন, সিম্পলি ফটোতে ক্লিক করবো। তো সিম্পলি এখানে ফটোতে ক্লিক করার পর তোরা স্ক্রল ডাউন করে নেক্সট স্টেপ কী আছে দেখুন, যেখান থেকে আপনার হারিয়ে যাওয়া পুরাতন ফটো আপনি ফিরিয়ে আনতে পারবেন। দেখুন download your data data as saving. তো সিম্পলি আপনাকে কী করতে হবে, ডিলেট এ সেভিং বলে নিচে একটা অপশন দেখুন delete a saving, delete a সেভিংয়ে ক্লিক করবেন। দেন একটা ওপেন উইথ সিলেক্ট করে আপনার গ্যালারিটা সিলেক্ট করে আপনার ডিলেট হওয়া যত ফটো রয়েছে এখান থেকে ইজিলি আপনি রিকভারি করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে।